আবার ব্লগে ফিরে এলাম এবং এটা হচ্ছে আজকের দিনের সর্বশেষ ব্লগিং, মানে সর্বশেষ ভিডিও। এরপরে আর কোনো ভিডিও হবে না, মানে ব্লগ শেষ করে দেবো। অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে এবং আমিও মোবাইল অন করিনি, ক্যামেরাও অন করিনি, কিছুই করিনি। এখন বাজে রাত 9:30, এখন রাতের খাবারের প্রিপারেশন নিচ্ছি। কিছুই না, কালো জিরে দিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলুর তরকারি করবো, এটাই। এই হচ্ছে আলুর তরকারির আলু কাটা হয়ে গেছে। আর এই হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এই এটা আমার অত্যন্ত প্রিয় আলুর তরকারি। আমার কালো জিরে দিয়ে আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। একটুখানি চিনি দিয়ে দিই, বেশ মিষ্টি মিষ্টি হয়, রুটির সাথে খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এটা হচ্ছে আজকের দিনের ব্লগিং এতটুকু পর্যন্ত। আজকে আমার রিক্সাওয়ালাটি আসেনি, ওরও আমার মনে হচ্ছে শরীর খারাপ হয়েছে। ফোন করেছিলাম, ফোনও যাচ্ছিল না। এবার রাস্তাতে তো জল, এবার ওদেরকে তো বেরোতেই হয়। তো আমার মনে হচ্ছে ওর শরীরটা ভালো নেই, তার জন্য আজকে আসেনি আর খবরও দেয়নি। তো আমি 1টা 58 অবধি ওয়েট করে বেরিয়ে গেছি, মেয়েকে আনতে গেছি। আর ফেরার সময় পুরনো যে রিক্সাওয়ালাটি ছিল ওনার সঙ্গে ওনার রিক্সা করে আর কি এলাম।
তো যাই হোক, জানি না, একটুখানি চিন্তাতেই আছি, কারণ কি হলো ওটা একটু খোঁজ নিতে হবে। এই আর। আজকের দিনের মতন ব্লগ শেষ হলো। আর আরেকটা কথা আমি বন্ধুরা আপনাদেরকে একটুখানি বলি, আমি জানি না কথাটা কতটা সঠিক হবে বলাটা, তবে একটা জিনিস না আমি যা দেখেছি, যখনই আপনি কোনো কিছু খুব মন থেকে চাইবেন না, সেটাকে না বারে বারে করে বলবেন না। এটা আমি কারোর নাম নিচ্ছি না, কিচ্ছু বলছি না, বাট আমি খুব কাছ থেকে একজনকে দেখছি, সে যেটা চাইছে না ক্রমাগত বলছে খালি, এবং এতে করে কী হচ্ছে, ব্যাপারটা ডিলে হচ্ছে। এটা যেহেতু আমি একজন ব্লগার, আমার মনে হচ্ছে এই মেসেজটা দেওয়াটা খুব দরকার। আপনি যেটা চাইছেন সেটাকে মনের ভেতরে ওই চাহিদাটাকে রাখুন, ওই এনার্জিটা আপনার মনে থাকাটা, মনের ভেতরে থাকাটা খুব দরকার। ওই এনার্জিটাই কিন্তু পরবর্তীকালে পজিটিভ রেজাল্ট দেবে। এই 14 বার করে বলাটা <clears throat> বা বারে বারে করে বলাটা যে আমি এটা চাইছি, আমি ওটা চাইছি, আমি সেটা চাইছি, এটা হতে হবে, ওটা হতে হবে, সেটা হতে হবে, এতে করে এনার্জিটা না আলটিমেটলি নেগেটিভ সাইনের দিকে চলে যায় এবং আপনি যেটা চাইছেন সেটা কখনোই পাবেন না। আমি চোখের সামনে দেখছি তাকে দিনের পর দিন না পেতে, তো সেটা দেখে আমি নাম নেব না, কারণ নাম নিয়ে নিয়ে বলতে আমার ভালো লাগে না। আমার উদ্দেশ্য এই মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া, যে আপনি বা আমি, আমরা যদি কোনো কিছু মন থেকে খুব যদি চাই, সেটা মনের ভেতরে সেই এনার্জিটাকে রাখাটাই বেটার। সময় লাগবে, সব কিছু তাড়াতাড়ি হয় না। মানুষ এখন বড্ড বেশি অধৈর্য হয়ে গেছে। সব কিছুর পেছনে সময় দরকার, ঠিক আছে? আর ধৈর্য একমাত্র সংসার করতে গেলেই ধরতে হবে, বাকি জায়গাতে ধৈর্য ধরতে হবে না এমন কোথাও কিন্তু লেখা নেই। ধৈর্য আপনাকে প্রত্যেকটা মুহূর্তে ধরতে হবে। ট্রেন ধরতে গেলে, বাস ধরতে গেলে সেখানেও আপনাকে ওয়েটই করতে হবে। তো যাই হোক, এটা খুব বাস্তব একটা কথা, জ্ঞানের বাণী মনে হতে, যদি কারোর মনে হয় যে না জ্ঞানের বাণী আওড়াচ্ছি আমি, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি যেহেতু ব্যাপারটা খুব কাছ থেকে উপলব্ধি করেছি এবং এটা একটি বাস্তব উপলব্ধি, মানে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এই উপলব্ধিটা আমার হয়েছে, আমি সেই জন্যই কথাটা বললাম আপনাদেরকে যে এইভাবে করে আমার মনে হয় ভেতরের চাহিদাটার অনেক বেশি মূল্য আছে মুখে বলার থেকে। ঠিক আছে, আজকের মতন এখানে ব্লগ শেষ। এবারে শুধুমাত্র খাবো দাবো, আর আজকের দিনটা এখানে ইতি হবে। আবার কাল থেকে নতুন একটা ব্লগ শুরু হবে। ততদিনের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।